বাংলাদেশের রাজনীতিতে নতুন আলোচনার জন্ম দিয়েছে আমজনতা পার্টি। নির্বাচন কমিশনে নিবন্ধন না পাওয়ায় দলটির সদস্য সচিব মোহাম্মদ তারেক রহমান শুরু করেছেন আমরণ অনশন। বুধবার সকালে রাজধানী আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনের সামনে বসেন তিনি। দাবি করেছেন, দলটি নিয়ে নিয়ম মেনে আবেদন করলেও এখনও রেজিস্ট্রেশন দেওয়া হয়নি। তারেক রহমান অভিযোগ করেন, একই সময় আবেদন করা অনেক দলকে রেজিস্ট্রেশন দেওয়া হলেও আমজনতা পার্টিকে ইচ্ছাকৃতভাবে বঞ্চিত করা হয়েছে। জানা গেছে, নির্বাচন কমিশন সম্প্রতি তিনটি নতুন দলকে প্রাথমিক নিবন্ধন দিয়েছে, কিন্তু আমজনতা পার্টির আবেদন এখনও ঝুলে আছে। দলটির পক্ষ থেকে জানানো হয়, তারা গণমানুষের স্বার্থে কাজ করতে।
আমরা তো অনেকদিন ধরে নির্বাচন কমিশনে ঘুরতে দিয়ে দেয়, এগুলো তো আমরা পাশ করব কিভাবে বলেন? আমাদের তো বেড়ার ঘর, পাকা ঘর নাই তো, যেখানে যে পাচ্ছে আমরা অফিস দেখাইছি। আমাদের এত বেশি প্রেশানি দিচ্ছে, আমরা চিন্তা করতে পারছি না যে কি এই নির্বাচন কমিশন, তারাই তো এনআইডি কার্ড দেয়, আমাদের ইমানি পরীক্ষা নিচ্ছে ইলেকশন কমিশন। অদ্ভুত। আমাদের আমাদের এই লড়াই, এই জুলাই গণ অভ্যুত্থান, আমরা এত কষ্ট করলাম, আমাদের দলটা সাতজন মানুষ মারা গেছে, একশো জনের উপর আহতই হয়েছে।
যান, দয়া করে যান। এই এটা তো অ্যাপ্রোচ না। আপনি পরিশ্রম করেন, অত্যন্ত পরিচিত মুখ, স্বৈরাচার বিরোধী আন্দোলনের পরিচিত মুখ। তো এখানে দয়া দাক্ষিণ্যের বিষয় না, নির্বাচন কমিশনের তো একটা দায়িত্ব আছে, দায়িত্ব বোধ আছে। আমজনতার দল নিবন্ধন পায় না, একটা জবাবদিহিতার ব্যাপার স্যাপার আছে না।